নমস্কার। আগামী দশ তারিখে অক্ষয় তৃতীয়া তিথিটি পড়েছে। নামেই বলছে অক্ষয় তৃতীয়া, অর্থাৎ এই দিনকে করা যে কোনো কাজের ফলাফল বা ইম্প্যাক্ট চির অক্ষয় হয়ে থাকে। দেখুন, আমরা সারা বছর যা কাজ করি তার একটি ইম্প্যাক্ট বা ফলাফল, একটি কার্মিক এফেক্ট আমাদের জীবনে অবশ্যই থাকে। কিন্তু এই তিথির একটি বিশেষ মহত্ব হলো, এই দিনকে করা যে কোনো কাজ, সে অশুভ কাজ হোক বা শুভ কাজ হোক, তার একটি ইম্প্যাক্ট বা ফলাফল আপনাকে সারা জীবন অথবা সারা বছর আপনাকে ভোগ করতে হবে। তাই এই দিনকে কাউরির অহিত কামনা করবেন না, কাউরির অনিষ্ট চিন্তা করবেন না, কাউরির অনিষ্ট চিন্তা করবেন না, কাউরির অহিত কাজ করবেন না, নীতিবিরুদ্ধ কাজ করবেন না, না হলে তার ইম্প্যাক্ট, তার ফলাফল আপনাকে সারা জীবন সারা বছর ভোগ করে চলতে হবে। এই দিনকে আপনি দান অবশ্যই করতে পারেন। বিভিন্ন মন্ত্রজপ, পূজা আর্চা, ধ্যান, উপাসনা এইসবের মাধ্যমে আপনি দিনটি অতিবাহিত করুন, আপনার সারা বছর অবশ্যই ভালো যাবে।